সাতাইশে মে দু হাজার চব্বিশ ঘূর্ণিঝড় রেমাল যেদিন বাংলাদেশের উপকূলে আছড়ে পড়েছিল, মূলত বাংলাদেশের দক্ষিণ পশ্চিম উপকূলে আঘাত হানলেও দক্ষিণ পূর্বের একটা জেলা চাঁদপুরেও কিন্তু এর প্রভাব খুব ভালো মতোই দেখা গিয়েছে। আর ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে চাঁদপুরে কেমন ক্ষতি হয়েছে বা চাঁদপুর জেলার অবস্থা কেমন ছিল সেটা দেখানোর জন্যই মূলত মেঘনা পারে আমরা যাচ্ছিলাম। ঘূর্ণিঝড়ের স্বরূপ স্বচক্ষে দেখব, আপনাদেরকেও দেখাবো। তো প্রথমবার আমার ভিডিও দেখে থাকলে আমাকে ফলো দিয়ে রাখতে পারেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আজকে একেবারে ঝড় তুফানের মধ্যে আসছি হচ্ছে আপনার হরিণা ফেরিঘাটে এখানকার অবস্থা দেখতে। ভাই বিশ্বাস করেন কি পরিমাণ যে ঢেউ, আপনি আসলে এখানে যদি না আসেন তাহলে দেখতে পারবেন না। এখানে এই পল্টনগুলার ঢেউগুলো আসলে এমনভাবে নাড়াইতেছে, ঝাঁকাইতেছে, হয়তোবা ভিডিওতে খুব একটা ভালো মতো দেখা যায় না। পল্টনগুলা বাধা আছে বলেই এখন পর্যন্ত আছে, তা না হলে ইতোমধ্যে নদীতে ভেসে যেত, এইরকম একটা অবস্থা। হরিণা ফেরিঘাটের অবস্থা এখন একেবারেই ভয়াবহ, যেহেতু এখন ঘূর্ণিঝড় রিমাল বা রেমালের আবহাওয়া চলতেছে এবং এই রেমাল ঘূর্ণিঝড়টাই বাংলাদেশে উপকূল অতিক্রম করে ফেলছে ইতোমধ্যে। তো একেবারে জঘন্য একটা আবহাওয়া এই মেঘনা নদীর পারে হরিণা ফেরিঘাট চাঁদপুরে। ছাতা নিয়ে আমাদের দাঁড়িয়ে থাকতে কষ্ট হইতেছে, দেখতে পাচ্ছেন। সত্যিকার অর্থে একেবারে ভয়াবহ পরিস্থিতি এখানে। জানি না ঝড় তুফানের কারণে আসলে কতটা নয়েজ ফ্রিভাবে আপনি আমার কথা শুনতে পারবেন। তো দেখতে পাচ্ছেন হরিণা ফেরিঘাটের প্রকৃত অবস্থা। এটা হচ্ছে দ্বিতীয় ঘাটটা, বুঝছেন তো, দ্বিতীয় ঘাট, আর এইটা হচ্ছে প্রথম বা মূল ঘাট। এখানে আবার আপনার এই পাশে কিছু মানুষ এই ঝড় বৃষ্টির মধ্যে নদীতে গোসল করছে, ওই যে এখন ওরা গোসল করে আর কি পাড়ে চলে আসতেছে। রিস্কি ওয়েদারের মধ্যে গোসল করা আসলে ঠিক না, তবু একেবারে বাজে একটা ওয়েদার। আমরা আসছি ফেরিঘাট এরিয়াটা দেখতেছি, ঘুরতেছি। তো এখানকার পরিবেশটা আজকের এই ভিডিওতে আপনাদের দেখানোর চেষ্টা করব। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আসলে কতটা বৈরী পরিবেশ, ঘূর্ণিঝড় রেমাল চলতেছে। এই ওয়েদারের মধ্যে আমরা এখানে আসছি, প্রমত্তা মেঘনা নদীর রূপ দেখতে আসছি। মূলত মেঘনার এরকম ভয়াল রূপটা খুব কম সময় আমার দেখা হয়েছে, যে কারণে আজকে আসা। আর এই ভয়ঙ্কর পরিস্থিতি আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। জানি না হয়তোবা রেমাল পরবর্তীতে ভিডিওটা দেখবেন, কেননা বিদ্যুৎ নেই আর তাছাড়া নেটওয়ার্কও নেই, যে কারণে ভিডিও আপলোড করতে হয়তোবা লেট হতে পারে। তো যে পরিবেশটা ভাই দেখতেছি এগুলো আসলে সচরাচর দেখা যায় না এইসব ঘূর্ণিঝড় বা একেবারে দুর্যোগপূর্ণ আবহাওয়া ছাড়া, যে কারণে মূলত রিস্ক নিয়ে আমরা এখানে আসছি, আজকে ঘুরতেছি এবং একই সাথে আপনাদেরকেও দেখাচ্ছি। তো আজকের এই পরিবেশটাই আপনাদের দেখাই। এই হচ্ছে এখানকার পরিবেশ ভাই, কতটা বৈরী পরিবেশ দেখতেই পাচ্ছেন। ঝড় তুফান কিংবা বৈরী আবহাওয়ার কারণে আমরা আসলে খুব বেশি নড়াচড়া করে বিভিন্ন প্লেসে গিয়ে ভিডিও মেক করতে পারতেছি না। মোটামুটি একটা পজিশনে অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছি। যদি একটু সামনে যাই তাহলে আপনারা দেখতে পারেন ভাই এদিকে মারাত্মক বাতাস, মানে ছাতা ধরে রাখার মতো বাতাস এখানে না, ছাতা উড়ে যায় এরকম একটা অবস্থা। এই যে পানির ফ্লোটা দেখলেই ভাই বুঝতে পারবেন আসলে কতটা বৈরী আবহাওয়া এখন, এবং একই সাথে মেঘনা কতটা উত্তাল, যে কারণে ইতোমধ্যে কিন্তু ফেরি, লঞ্চ সহ সব ধরনের নৌযান চলাচল বন্ধ করে দেওয়া হয়েছে। তবে বিপজ্জনকভাবে এদিকে কিন্তু একটা নৌযান এখনো নদীর মাঝখানে আছে। যদি জুম করি তাহলে হয়তো বা খানিকটা কিছুটা দেখা যেতে পারে, ভিডিও কোয়ালিটি ভালো আসবে না। এই যে দেখতে পাচ্ছেন এখানেও কোনো না কোনো মানুষ তো অবশ্যই আছে, তো তারা কি অবস্থায় আছে আল্লাহ জানে ভালো।
সো গাইস, এই যে হচ্ছে এই আবহাওয়া, আর এখানে আমরা আছি। কি একটা ওয়েদার, তাই না? ভালোই লাগে, একেবারে ভিজা অবস্থায় আমরা আছি, মানে বৃষ্টিতে ভিজতেছি বলতে পারেন। যদিও বৃষ্টি থেকে এখানে বাতাসটাই আসলে বেশি অনুভূত হচ্ছে এবং তুফানের যে ওয়েদার সেটাই। তো এখানে এই পল্টনগুলো এত জোরে জোরে বাড়ি খাইতেছে একটা আরেকটার সাথে, কিংবা পারে মাটির সাথে, প্রচুর আওয়াজও হইতেছে। আমরা এখন একটা মসজিদের সামনের অল্প একটু শেডিং দেওয়া আছে, ওইখানে আছি এবং আপনাদেরকে আজকের এই ভিডিওটা দেখানোর চেষ্টা করতেছি। এখন আপনাদেরকে টু এক্স একেবারে জুম করে দেখানোর চেষ্টা করছি ওয়েদারটা আর কি। দেখতেই পাচ্ছেন কতটা বৈরী আর প্রচুর পরিমাণে ঢেউ কিন্তু আছে। টু এক্স এ জুম করে দেখানোর কারণে খানিকটা হয়তো বা ভিডিও কোয়ালিটি ভালো নাও আসতে পারে। ভাই, এই লোকটা এই যে পানি দিয়ে গোসল করতেছে দেখতে পারতেছেন, যে কারণে মূলত তিনি এখানে গেছেন রিস্ক নিয়ে। এখন আসলে নদীতে নেমে গোসল করাটা অনেক রিস্কি, আর তাই এই বালতি পদ্ধতি ইউজ করতেছেন। এই হচ্ছে ভাই পরিবেশ। এখন আমরা এখানে নাইমা গেছি হাঁটার জন্য। দেখতেই পাচ্ছেন ভাই, কি বলবো, ও অস্থির ওয়েদার, ভিজতে মন চাইতেছে কিন্তু মোবাইল টোবাইল আসার সাথে, যে কারণে ভিজা হইতেছে না কমপ্লিটলি। গাইস, আমরা সম্পূর্ণ ভিজা গেছি, এখন এখানে আছি আর কি। তো একটু সামনে যাওয়ার চেষ্টা করছিলাম কিন্তু মোবাইল নিয়ে আসলে যাওয়া সম্ভব হইতেছে না, মোবাইলে যেহেতু কোনো প্রোটেকশন নেই, ওয়াটারপ্রুফ কোনো কিছু নাই। তো আমরা এই যে যে এই পরিবেশটা দেখতেছেন, এই পরিবেশে ঘুরতেছি। দেখেন সব দিয়ে আসলে একেবারে কাক ভেজা হয়ে আছে। আমিও আব্দুর রহমান আবার ছাতা মাথায় দিয়ে দাঁড়ায় আছে। এই হলো ওয়েদার, অস্থির ওয়েদার ভাই, কি ভালো লাগে আর কি এসব পরিবেশে আসতে আসতে ভিজতে, এমনকি ভিডিও করতে, প্লাস আপনাদের দেখাতে। আর ভিডিও করতে খানিকটা প্যারা খাইতে হইতেছে, যে কারণে আসলে ভাই ছাতা বা এগুলো আসলে কোনো কাজই করে না এইসব বাতাসের মধ্যে। তো খানিকটা কষ্ট করে এই ভিডিওটা করছি, পরবর্তীতে আসলে জানি না যে কখন বা কবে আপলোড দিতে পারবো ভিডিওটা, তবে আপনাদের সঙ্গে শেয়ার করবোই।
ঘূর্ণিঝড় রেমালের কারণে কেউই মাছ ধরতে যেতে পারেননি, আর তাই ফেরিঘাটের মাছের আড়তটাও এখন একেবারে কর্মহীন। এখানে অবশ্য দেখতে পাচ্ছেন বেশ কয়েকজন যাত্রী ওপারে শরীয়তপুর যাওয়ার জন্য এসেছে, তবে তারা যেমন যেতে পারছে না, ঠিক তেমনই ট্রাকগুলোও সিরিয়াল ধরে বসে আছে।
ভাই এই হচ্ছে আসলে মূল ওয়েদার। দেখেন এটা হচ্ছে হরিণা ফেরিঘাটের দ্বিতীয় ঘাট বা পল্টুন। প্রচুর বাতাস, ভিডিও কোয়ালিটি যাই আসুক না কেন কথার ভাই অবস্থা একেবারেই খারাপ। এখানে দেখতে পাচ্ছেন এই যে এই ট্রাকগুলো আসলে যাওয়ার ওপার যাওয়ার জন্যই সিরিয়াল দিছিল, কিন্তু এখন এই ঝড়ের কারণে তো ফেরি চলাচলই বন্ধ। আমরা একটা টিনের শেডের উপর দাঁড়ায় আছি, প্রচুর শব্দও হচ্ছে, একই সাথে প্রচুর বাতাস, বৃষ্টিপাতও আবার আরো একবার কিন্তু প্রচুর পরিমাণে শুরু হয়ে গিয়েছে। তো এরকম ওয়েদারে আপনাদেরকে সবকিছু দেখানোর চেষ্টা করছি। এটা হচ্ছে মূলত একটা খাল, এই খালটা আর কি এই সরু প্রণালীটা দিয়ে মেঘনা নদীর সাথে যুক্ত হয়েছে। আর খালের উপর ওপারে যাওয়ার জন্য একটা সাঁকো আছে। প্রচুর বাতাস তো আসলে ভাই কথা বলতেও যেমন সমস্যা হচ্ছে, কথার কোয়ালিটিও খুব একটা ভালো আসতেছে না। আবার আপনারা হয়তোবা দেখছেন না, ওপারে আবার জেলেরা জাল টানতেছে, এরকম একটা সিনারিও দেখা যাচ্ছে, আমরা দেখতেছি আর কি। আসলে ভালো লাগতেছে এরকম বৈরী পরিবেশে এসেও।
আর এই হচ্ছে সম্পূর্ণ এক ফ্রেমে হরিণা ফেরিঘাটের দ্বিতীয় পল্টনটা। এখানে একজনকে কাজ করতে দেখা যাইতেছে, কি করে জানি না শিওর। তো ভাই এই হচ্ছে আবহাওয়া মূল। এবং এই পাশে যদি খানিকটা দেখা, এই পাশে কিছু চায়ের দোকানপাট এখনো খোলা আছে, খুব একটা কাস্টমারের আনাগোনা নাই। তবে যারা মাছ ধরার পেশায় নিয়োজিত তারাও কিন্তু এখন একেবারেই অবসর, বেকার একেবারে হয়ে গিয়েছেন এই ঝড়টার কারণে। ঝড় কমলে হয়তোবা তারা আবার নদীতে যাবেন মাছ ধরার জন্য।
তো এই পুরো ভিডিওটা দেখে আপনি আসলে কি বুঝতে পারলেন? সমগ্র চাঁদপুর জেলার পশ্চিমাংশ জুড়েই রয়েছে প্রমত্তা মেঘনা নদী, আর রেমালের প্রভাবে মেঘনার উত্তাল ভয়াবহ ঝড়ের চিত্র আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। এবং ভিডিওটা করা শেষে আর কি রিকশায় করে চলে যাচ্ছিলাম, আর এই ঘূর্ণিঝড়ের মধ্যে গাড়ি ম্যানেজ করাতেও যথেষ্ট কষ্ট হয়েছিল আমাদের। এখানে দেখতে পাচ্ছেন তিনজন আমরা এক রিকশায় করে বাড়ির দিকে চলে যাচ্ছিলাম। তো আমার এই ভিডিওটা আপনার কাছে কেমন লাগলো সেটা কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন, আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, একই সাথে আমাকেও ফলো করে রাখবেন। ধন্যবাদ।